তো বন্ধুরা, আজও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একটি মাত্র বাজনায় কিভাবে সমস্ত গান বাজাবেন। আজকে যে লেসনের বাজনাটা শিখব সেটা হচ্ছে ঝুমুর ছন্দের ও মাতান ছন্দের বাজনা। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যারা প্রফেশনাল বাজিয়ে তারা এগুলি অনেক রকম ক্যাপাসিটি করে বাজাতে পারবেন, খুব সুন্দর হাত তৈরি হবে যারা নতুন ও বিগিনার্স বাজিয়ে, এবং তালিম সম্বন্ধেও অসাধারণ জ্ঞান হবে। তো আজকের ভিডিওটি শুরু করার আগেই আমার তরফ থেকে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। আর আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছে যায় তো নিচে দিয়ে নাম্বারেতে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রথমেই একটি উঠান দেখাবো, তারপর একটি ঠেকা দেখাবো, কারণ এই উঠানটি বাজিয়েই আপনাদেরকে এই ঠেকাটি বাজাতে হবে ঝুমুর ছন্দে ও মাতান ছন্দের মধ্যে। তো উঠানটি কীরকম হচ্ছে দেখুন, উঠানটি হচ্ছে ধেটে তেটে, ধেটেটা কিন্তু উল্টো হচ্ছে, তেটেটা উল্টো হচ্ছে, ধেটে তেটে তাক তাক ধিন তাক তাক, ধেটে তেটে তাক তাক ধিন তাক তাক, এরকম ছন্দটা যাবে এই উঠানটির। ধেটে তেটে তাক তাক ধিন তাক তাক, ধেটে তেটে তাক তাক ধিন তাক তাক। শুধু আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এতটা লয় কমিয়ে দেখাচ্ছি, একদম একটি করে করে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, কারণ এটা বাজবে মিডিয়াম লয়ের মধ্যে। ধীরে ধীরে তাক তাক ধিন তাক তাক, আপনাদেরকে এরকম লয়ের মধ্যে বাজাতে হবে। কিন্তু এরকম লয়ের মধ্যে আমি আপনাদেরকে প্রথম থেকেই দেখালে আপনারা বুঝতে পারবেন না, আপনাদের বোঝার সুবিধার জন্য লয় কমিয়ে দেখাচ্ছি একদম। ধেটে তেটে তাক তাক ধিন তাক তাক। আরেকবার দেখুন, ধেটে তেটে একই মাত্রার মধ্যে হবে কিন্তু, ধেটে তেটে তাক তাক ধিন তাক তাক, ধেটে তেটে তাক তাক ধিন তাক তাক, ধেটে তেটে তাক তাক ধিন তাক তাক। এগুলো যখনই ঝুমুর ছন্দ ও মাতান ছন্দের মধ্যে বাজাবেন তখনই আগে খেয়াল রাখতে হবে যে গানের ছন্দটা বা গানের লয়টা ফাস্ট যাচ্ছে না স্লো যাচ্ছে। যদি স্লো যায় তাহলে আপনাদেরকে স্লো লয়ের মধ্যে বা স্লো গতির মধ্যে বাজাতে হবে, যদি ফাস্ট লয় থাকে তাহলে আপনাদেরকে কিন্তু ফাস্ট লয়ের মধ্যে এগুলোকে বাজাতে হবে, নাহলে কিন্তু মিশবে না। ধেটে তেটে তাক তাক ধিন তাক তাক, আবার এটাকে ফাস্ট গতিতেও বাজাতে হতে পারে, ধীরে ধীরে তাক তাক ধিন তাক তাক, এরকম গতিতেও বাজাতে হতে পারে, যেরকম লয় বা গতি থাকবে। তো এটা উঠানটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কোথাও কিছু অসুবিধা থাকলে অবশ্যই আমাদের নিচে দিয়ে নাম্বারতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি এরপর ঠেকাটির মধ্যে। ঠেকাটি কেমন হচ্ছে দেখুন, ঠেকাটি হচ্ছে ধে তে টে ধি না তে তে টে তি না বা তিন না, ধে তে টে ধি না তে তে টে তি না, ধে তে তে ধি না, তে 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 তি না। ধে হচ্ছে তোমার বাঁ হাত আর ডান হাতের এই তিনটে আঙুল একসঙ্গে ফেলে ধে তে তে, তেটা কিন্তু উল্টো হচ্ছে, ধে তে টে ধিন্না। তারপর হচ্ছে তে, শুধু এই তিনটে আঙুল ডান হাতের, তে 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 টে, মানে তে এই তিনটে ফেললাম, তারপর আবার তে এই একটি আঙুলে, তে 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 টে তিন না, ধে তে টে ধিন্না, তে তে টে তিন না, ধে তে টে ধিন্না, তে তে টে তিন না, ধে তে টে ধিন্না, তে তে টে তিন না, ধে তে টে ধিন্না, তে তে টে তিন না। যারা একদম নতুন আর বিগিনার্স তারা একদম কিন্তু একটি করে করে বোল হাতের মধ্যে তুলবেন প্র্যাকটিসের সময়, কারণ প্র্যাকটিসের সময় কোনো দিন তাড়াহুড়ো করে বোল হাতের মধ্যে তোলা এটা নিয়ম নয়, এটা হচ্ছে ক্ষতি। যাতে ক্ষতি না হয় আপনাদের, আমি সেটাই চাই। একদম একটি করে করে বোল তুলবেন, আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ধে তে টে ধিন্না, তে তে টে তিন্না, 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 ধেটে ধেটে তাক তাক ধিন তাক তাক, ধে তে টে ধিন্না, তে তে টে তিন্না, ধে তে টে ধিন্না, তে তে টে তিন্না। আবার এই সেম জিনিস লয় ফাস্ট করেও বাজানো যাবে। ধীরে ধীরে তাক তাক ধিন তাক তাক, ধে তে টে ধিন্না তে তে টে তিন্না, ধে তে টে ধিন্না তে তে টে তিন্না, ধে তে টে ধিন্না তে তে টে তিন্না, ধে তে টে ধিন্না তিন্না, ধে তে টে ধিন্না তে তে টে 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 তিন্না, ধীরে ধীরে তাক তাক ধিন তাক তাক, ধে তে টে ধিন্না তে তে টে তিন্না, ধে তে টে ধিন্না তে তে টে তিন্না, ধে তে টে ধিন্না তে তে টে তিন্না। ওর জন্যে আমি আপনাদেরকে আগেই বললাম যে সব সময় লয় আর গতিটাকে খেয়াল রাখতে হবে, তাহলেই ঠেকা আপনারা সুন্দর বাজাতে পারবেন। কারণ লয় আর গতি যদি না ঠিক থাকে তাহলে কিন্তু যে কোনো জিনিসই যখনই বাজাবেন তখনই সেটা আর মেকআপ হবে না, সেটা আনমেকআপ হয়ে যাবে। তো আনমেকআপ করলে হবে না। বাজনা হচ্ছে একটা সুন্দর জিনিস, গানকে সুন্দর করার জন্য বাজানো হয়। এমন কোনো বাজনা বাজাবেন না যেটা আনমেকআপ হয়ে যাবে বা গানকে ভালো লাগবে না, সেটা যেন না হয়। গানকে সুন্দর করতে হবে বাজিয়ে। তো আপনাদেরকে উঠানটির সঙ্গে এই ঠেকাটি একবার একটু ফাস্ট লয়ের মধ্যে বাজিয়ে শোনাচ্ছি। ধীরে ধীরে তাক তাক ধিন তাক তাক, ধে তে ধিন না তে তে তিন না, ধে তে ধিন না তে তে তিন না, ধে তে ধিন না তে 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 তিন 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 না তিন না তে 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 তিন না ধীরে ধীরে তাক তাক ধিন তাক তাক ধা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একদম ছোট্ট ভিডিও হয়েছে, আমি আগেও বলেছি, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।